আপনারা কি জানেন এই বাংলায় কত শতাব্দীতে কালী পূজা শুরু হয়েছে এবং কালী মায়ের আরাধনা হয়েছে? সর্বপ্রথম কোন বাঙালি এই কালী মায়ের মূর্তি এঁকে পূজা শুরু করেছেন? সম্পূর্ণ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন এই কালী মায়ের আরাধনার বিষয়ের ওপর। অষ্টাদশ শতাব্দীতে কালী মায়ের আরাধনা শুরু হয়। অষ্টাদশ শতাব্দীতে যে বাঙালি এই মায়ের মূর্তি তৈরি করে পুজো করেছিলেন, ওনার নাম কৃষ্ণানন্দ আগামবক্সি, আর ওনার বাড়ি নদিয়া। তা প্রথম বাংলায় কালী মূর্তি তৈরি করেন এই বাঙালি, পূজাও শুরু করেন। অষ্টাদশ শতাব্দীতে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় এই পূজাকে আরও জনপ্রিয় করে তোলেন মানুষের মধ্যে। সেই সময় কালী পূজা করতেন, প্রতিবেশী ছিল বা প্রজারা ছিল, তারা এই কালী পূজায় উপস্থিত হতেন এবং মায়ের আরাধনায় সেই মহাভোগের বিতরণ করতেন সেই যুগে। আবার যদি বলেন সপ্তমদশ শতকে এই নবদ্বীপের তান্ত্রিক কৃষ্ণানন্দ আগামবক্সী এই পুজো পরিচালন করার পরেই কিন্তু পরপর শুরু হতে থাকে এই মায়ের আরাধনা। মায়ের মূর্তি তৈরি করতেন কিভাবে? মায়ের মূর্তি তৈরি করতেন ওই পাথরের উপরে খোদাই করতেন, খোদাই করে মায়ের মূর্তিটা তৈরি করতেন এবং সেই মূর্তি পুজো করা হতো। তারপরের শতাব্দীতে চলে এলো মাটি, মাটি দিয়ে মায়ের মূর্তি তৈরি করা শুরু হলো। এখনকার যুগে যত সুন্দরভাবে রং চং করে মায়ের মূর্তি তৈরি করা হয়, কিন্তু সেই সময় কিন্তু এমন ছিল না। কাদা দিয়ে বা মাটি দিয়ে মায়ের মূর্তি তৈরি করা হতো এবং সেই মূর্তি পুজো করা হতো এবং যথারীতি খুব জাঁকজমক করেই এই পুজোটা করা হতো। যদি বলেন কালী ঠাকুরের সৃষ্টি কিভাবে হলো, তবে পুরাণ মতে যেটা কথিত আছে, আমরা যেটা জানি, আপনারাও অনেকেই জানেন, এই শম্ভু আর নিশম্ভু এই দুই রাক্ষস, আর এই দুই রাক্ষসের সাথে কিন্তু দেবী পার্বতীর বিরাট যুদ্ধ হয় এবং পার্বতী এদের সাথে লড়াই করতে করতে যখন ক্রোধ ধারণ করে এবং ক্রোধ ধারণ করার পরে যখন পার্বতী, দেবী পার্বতীর গায়ের রং আস্তে আস্তে কালোয় পরিণত হয়, তখন কালী রূপ ধারণ করে। আর কালী রূপ ধারণ করার পরেই তখন ওই শম্ভু আর নিশম্ভুকে ধ্বংস করে। তারপরে এই কালী, দেবী কালী মার সৃষ্টি হয়, আর সেখান থেকেই এই কালী মায়ের সৃষ্টি।
যদি বলেন মা তো এক, তাহলে কি করে হয় দক্ষিণা কালী, মহাকালী, শ্মশান কালী? বন্ধুরা, আমরা অনেকেই জানেন মা এক, মায়ের রূপ বিভিন্ন। যদি বলেন মায়ের রূপ দক্ষিণা কালী, মহাকালী, শ্মশান কালী, এই মায়েদের বিভিন্ন রূপ এবং বিভিন্ন পূজায় আলাদা আলাদা কিন্তু মন্ত্র। শ্মশানকালীর যে পুজো হয়, ব্রাহ্মণ কিন্তু সেই আলাদা মন্ত্রই পুজো হয়, এক মন্ত্রই কিন্তু সব কালী মায়ের পুজো হয় না। তা বন্ধুরা, বর্তমান মা কিন্তু এখন আরাধনায় ঘরে ঘরে শনিবার এবং মঙ্গলবার এই দুটি বারে আমাদের গ্রাম্য বলেন, শহর বলেন, আমাদের অনেকের বাড়িতে মায়ের কাছে মানত করে রাখেন। আর সেই মানত পূর্ণ হলে শনিবার কিংবা মঙ্গলবার কি সম্পূর্ণ ভালো একটা দিন দেখেই মায়ের পুজো দেন বাড়িতে বাড়িতে। তো সবাইকে আমার নমস্কার, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এর পরের ভিডিও দেখার জন্যে।